আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ক্লাসে মূলত আমি আপনাদের একটা গিটহাব রিপোজিটরি শেয়ার করব এবং আমরা হচ্ছে প্রোডাক্ট ইম্পোর্ট করব। তো শপিফাইয়ে একটা একটা করে প্রোডাক্ট তৈরি করা একটু বিরক্তিকর ব্যাপার, তো সেই জন্য আপনি যেটা করতে পারেন, কিছু রিপোজিটরি আছে যেখান থেকে আপনি একটা সিএসভি ফাইল ডাউনলোড করে ইম্পোর্ট করতে পারবেন। তো আমি টেস্টের জন্য এটা কিন্তু অবশ্যই, তো আমি ডাউনলোড করেছি, আপনাদের আমি লিঙ্ক দিয়ে দিব। এখন জাস্ট আমি সেটাকে ইম্পোর্ট করি। তো এখানে হচ্ছে publish new product to all sales channel, এখানে আপলোড অ্যান্ড রিভিউ দিলে এই ফাইলটা যেটা হবে আপনাকে দেখাচ্ছে যে এই ফাইলটা কি হবে, প্রোডাক্টের ক্যাটাগরি সহ সব কিছু এটার মধ্যে আছে এবং তৈরি হয়ে যাবে, প্রাইজিং সহ সব কিছু আছে। জাস্ট ইম্পোর্ট প্রোডাক্টে ক্লিক করলেই হবে, আপনি এই পেজ থেকে চলে যেতে পারেন, কোনো অসুবিধা নাই। ও নিজেই শপিফাই টোটাল জিনিসটা ইম্পোর্ট করবে এবং হচ্ছে আপনি এটা শেষ হইলে আপনাকে একটা ইমেলও করবে। আচ্ছা, প্রোডাক্টগুলো ইম্পোর্ট হয়ে গেছে। আচ্ছা, মাত্র তিনটা, এটা কোনো কথা? অনেকগুলো প্রোডাক্ট থাকা উচিত ছিল। ঠিক আছে, ওকে। আমি ভাবছিলাম যে মনে হয় এক দেড়শো প্রোডাক্ট আছে। তো আপনারা এরকম কোনো রিপোজিটরি খুঁজে পেলে জানাবেন যেখানে এক্সাম্পল প্রোডাক্টগুলো পাওয়া যায়। সেই ক্ষেত্রে আমাদের দেখা যাচ্ছে যে কষ্ট করে প্রোডাক্ট তৈরি করতে হবে না। তো এখানে হচ্ছে এই যে ভেরিয়ে মানে ভেরিয়েন্ট প্রোডাক্টও তৈরি হয়ে গেছে। আপনারা নিশ্চয়ই অ্যাডমিনের ব্যাপার স্যাপারগুলো জেনেছেন। এখানে প্রত্যেকটা ভেরিয়েন্টে কিন্তু আমি ইমেজ অ্যাড করব পরবর্তীতে। তো এই হচ্ছে ব্যাপার। এখন হচ্ছে আমরা আমাদের যে ডাইনামিক সেকশনের যে ব্যাপারগুলো আছে সেই সব ব্যাপারগুলোর দিকে আস্তে আস্তে যাব। কিন্তু এখন আমরা কি একটা কাজ করব, সেটা হচ্ছে আমরা কালেকশন পেজ কিভাবে ডাইনামিক করতে পারি। অর্থাৎ আমাদের যে কালেকশন পেজ আছে, হোম পেজ, একটাই প্রোডাক্ট, আমরা এখানে বাকি সব প্রোডাক্টগুলোকে অ্যাসাইন করে দিই, অথবা একটা কালেকশন তৈরি করি, নিউ প্রোডাক্টস অটোমেটেড কালেকশন, ধরেন হচ্ছে নিউ আইটেমস, এটাতে হচ্ছে স্মার্ট মোড এনাবেল করে দিব। তো হচ্ছে প্রোডাক্টস ম্যাচ এখানে দিব হচ্ছে, এখানে হচ্ছে products match is equal to, আচ্ছা এটা তো ট্যাগ, আমি চাচ্ছি হচ্ছে নতুনগুলো আর কি এখানে অটোমেটিক চলে আসুক। আচ্ছা, নিউ প্রোডাক্ট ওটা পাইলাম না, মানে খুঁজে দেখতে হবে। তো এখন হোম পেজে অ্যাড করে দিই বাকি প্রোডাক্টগুলো। ব্রাউজে যাই যাই আমাদের বাকি যে প্রোডাক্টগুলো আছে অ্যাড করে দিলাম। একটা ড্রাফট আছে, ড্রাফটটাকে পাবলিশ করতে হবে। ওকে, ড্রাফটটাকে পাবলিশ করে দিই, সেভ।
আচ্ছা, তাহলে আমাদের এই কালেকশন পেজে তিনটা প্রোডাক্ট আছে। তো এখন আমাদের যে কালেকশন পেজ, অর্থাৎ এইখানে এখানে যদি আমরা যাই কালেকশনস ফ্রন্ট পেজ, তো এই কালেকশন ফ্রন্ট পেজে আমাদের প্রোডাক্ট আছে হচ্ছে এইগুলা স্ট্যাটিক প্রোডাক্ট। এখন আমরা ডাইনামিক প্রোডাক্ট কিভাবে নিয়ে আসবো সেটাই মূলত দেখানোর জন্য আজকের ভিডিওটা। আর তো তাহলে আমরা ডাইনামিক প্রোডাক্ট যদি নিতে চাই সেক্ষেত্রে আমরা হচ্ছে শপিফাইয়ের কালেকশন পেজ যেটা, সেইটা আপনি হচ্ছে একটু দেখবেন। টেমপ্লেটস থেকে যদি আপনি কালেকশনসে যান সেক্ষেত্রে দেখবেন এখানে মূলত স্কিমা ইউজ করা আছে, সেটা হচ্ছে যে মেইন কালেকশন প্রোডাক্ট গ্রিড। এই ফাইলটাকে আমাদের এখন দেখতে হবে, মেইন কালেকশন প্রোডাক্ট গ্রিড। আচ্ছা, টাইপ টাইপটা হচ্ছে এইটা, প্রোডাক্ট গ্রিড এই নামে আছে, M N O main collection product grid, এই যে এটা। তো এইখানে আপনি যদি যান, এটা মূলত সেকশন আকারে করছে, কিন্তু আমরা আসলে পাবো হচ্ছে কালেকশন প্রোডাক্টস এই নামে। আর এই যেই জিনিসটা আছে সেটাকে আমি যদি নিতে চাই এক একটা প্রোডাক্টকে, সেক্ষেত্রে আমি হচ্ছে এখানে যেটা ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে পেজিনেট নামে, এনডেফ পেজিনেট নামে নেওয়া হয়েছে না, okay, paginate collection products by settings collection product per page. আচ্ছা, পেজিনেশনটা মূলত বলা হয়েছে। তারপরে এনাবেল সর্টিং, এটা কিন্তু প্রোডাক্টের কোয়েরিটা আমি খুঁজতে চাচ্ছি, সেটা একটু খুঁজে বের করি। কালেকশন প্রোডাক্ট সাইজ, এটা প্রোডাক্ট এন্ড পেজিনেট, এই যে কার্ট প্রোডাক্ট এখানে আছে। আচ্ছা, এই যে এইটা খুঁজতে চাচ্ছিলাম। আচ্ছা, এখানে দেখেন ফর লুপ ইউজ করা আছে, যেটা হচ্ছে এক একটা সিঙ্গেলকে প্রোডাক্ট হিসেবে বিবেচনা করে যেখান থেকে পাচ্ছি সেটা মূলত আমাদের এইটা লাগবে। তো এই জিনিসটা আমরা নিলাম, নিয়ে আমাদের কিন্তু কালেকশনস পেজ আছে। তো এখানে আমরা যদি যাই যে হচ্ছে আমাদের কালেকশনস যে পেজ, কালেকশন পেজ, এইখানে গিয়ে আমাদের প্রোডাক্টের এই যে এইখানে মূলত আমরা যে ফর লুপটা ইউজ করছি এটা এটা হবে না, এটা হবে, অর্থাৎ আমরা রিয়েল ইউজ করব। তো এখন এটা যদি যাই সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি দুইটা প্রোডাক্ট আছে। এই দুইটা প্রোডাক্ট লোড হয়েছে, কিন্তু এই দুইটা প্রোডাক্ট কেন লোড হইলো? কারণ হচ্ছে আমাদের ওই কালেকশনে মেবি দুইটা প্রোডাক্ট, আচ্ছা দুইটা না কিন্তু তিনটা প্রোডাক্ট। তো মেবি কোনো একটা প্রোডাক্ট হচ্ছে ডিসপ্লে করা নাই, প্রোডাক্টের হচ্ছে টাইপে দেখতে হবে। আচ্ছা যাই হোক, আমরা এই দুইটা প্রোডাক্টের এখন ডাইনামিক করব। এখন এই যে যে আমরা ইনক্লুড করলাম, এই ইনক্লুডে আমাদের কিছু ডেটা এখানে পাঠিয়ে দিতে হবে। ধরেন প্রোডাক্ট অবজেক্টটাই টোটালি আমরা এই ইনক্লুডের ভেতরে পাঠাই দিব, সেটা আমি জানি না কিভাবে করতে হবে। তো তাহলে চ্যাট জিপিটি কে জিজ্ঞেস করি, খুঁজে বের করে দেখা যাবে, চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করি। তো আমি এখানে বলে দিলাম যে সেন্ড প্রোডাক্ট ইন, ওই যে if you need to pass, কিভাবে পাস করবো এই যে এখানে দেওয়া আছে ইনক্লুড, তারপরে মূলত একটা কমা দিয়ে প্রোডাক্ট প্রোডাক্ট নিতে হবে, তাহলে আমরা ওইটা অ্যাক্সেসিবল হবে। তো তাহলে এখানে একটা কমা দিই, প্রোডাক্ট প্রোডাক্ট, তাহলে হচ্ছে আমরা এখানে ওই যে প্রোডাক্টটা আছে সেই প্রোডাক্টটা এই এই টেমপ্লেটে অ্যাক্সেস করতে পারবো। এখন এই টেমপ্লেটে আমরা দেখি যে প্রোডাক্টের নাম দিয়ে দেখি, প্রোডাক্ট টাইটেল দিয়ে দেখি যে পাচ্ছে কিনা। তাহলে আমরা সিঙ্গেল প্রোডাক্ট লিকুইডে যাই, সিঙ্গেল প্রোডাক্ট লিকুইডে গিয়ে এই যে টি শার্ট উইথ ডিটেলস, এটার পরিবর্তে প্রোডাক্ট টাইটেল দিব, দিলে আমরা তারপরে হচ্ছে এখানে এসে দেখবো যে আমাদের প্রোডাক্টের টাইটেল পাচ্ছে কিনা। দেখেন এক্সাম্পল টি শার্ট এবং এ স্যাম্পল প্রোডাক্ট পেয়ে গেছে। এটার তাহলে কোথা থেকে পাইলে? এটা হচ্ছে ওই কালেকশনের নির্দিষ্ট প্রোডাক্ট। যদি আমাদের এখানে লিঙ্ক হবে এক একটা ইয়েতে, সেটা যাতে লিঙ্ক হয় সেই জন্যই মূলত পরবর্তীতে আমরা এটা করব। কিন্তু আমি জাস্ট দেখালাম যে কিভাবে আপনারা কালেকশন পেজের কন্টেন্ট ডাইনামিক করতে পারেন। তো এখানে আরও কিছু কাজ আছে, সেগুলো আমরা করব। আরেকটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে শপিফাইয়ের কোনো রিভিউ সিস্টেম নাই। রিভিউ সিস্টেম আমাদের কাস্টম বানাইতে হবে। তো আমি রিভিউ সিস্টেম নিয়ে অনেক পরে বলবো, কারণ সেটা যেহেতু কাস্টম জিনিস, সেটা বানানোর জন্য আমরা হচ্ছে সেই জিনিসটাকে পরে ইয়ে করবো আর কি। তো আজকে এই পর্যন্তই, আশা করি আপনারা বুঝতে পারছেন। যে কোনো সমস্যা হলে জানাবেন, প্র্যাকটিস করতে থাকেন। আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাআল্লাহ।